আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা আমার ভিডিও পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা নতুন জামা নিয়ে আসলাম। জামাটা অনেক সুন্দর। এই কাপড়টা আনছি আমার ভাইয়ের দোকান থেকে। এই যে মানে দোকানটার নাম বা দোকানটার ইয়া, যদি আপনাদের এই কাপড়টা পছন্দ হয় তাহলে এই দোকান থেকে আনতে পারবেন। দামও অল্প নেয়, সুন্দর সুন্দর কাপড় আছে। এই দেখেন, এই যে দোকানটার নাম হচ্ছে কালার মি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ভাইয়ের ফোন নাম্বার, কালার মি। এই যে ওয়ান ব্যাংকের নিচে, তমিজ মার্কেট, লক্ষ্মীপুর। দেখেন, এটা লক্ষ্মীপুরে ওয়ান ব্যাংকের নিচে। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের নাম্বার, কালার মি। তো এই কাপড়টা যদি আপনারা নিতে চান তাহলে আমার ভাইয়ের দোকানে পাবেন। যে আর এই জামাটার লম্বা হচ্ছে আঠাশ ইঞ্চি। যাদের আঠাশ ইঞ্চি মানে বাচ্চার গায়ের জামা লাগে তাহলে এই জামাটা আমার থেকে নিতে পারবেন। জামাটার একবারে সীমিত দাম, মাত্র সাড়ে তিনশো টাকা জামাটার। কার কাপড়টা দেখেন, কাপড়টা অনেক ভালো মানের কাপড়। এই দেখেন কাপড়টা কত ভালো মানের কাপড়। আর বয়েল কাপড়টা দেখেন, এই সব আমার ভাইয়ের দোকানতে আনছি। এই যে কাপড়টা দেখেন, বয়েল কাপড়টাও দেখেন কত ভালো মানের কাপড়। আর এই যে কাপড়টা দেখেন, যদি আপনাদের এই কাপড়টা পছন্দ হয় তাহলে আমার ভাইয়ের দোকান থেকে আনতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে দোকানের নাম, এটা লক্ষ্মীপুরে, যে কালার মি। তো আমার এই জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। এই যে এই জামাটা আমি কিন্তু আবার এটা হাতাটা না পরলে এরকম হয়ে থাকবে। এই যে বাচ্চারা যখন পরে না, হাতাটা এরকম হয়ে থাকে। আর এখানে বেল্ট, কারণ এখন সামনে গরম আসতেছে এজন্য, আর রমজানও আসতেছে, এই জন্য আমি আগে দিয়ে থেকেই মানে জামা রেডি করে করে রাখতেছি। আর এটা ভিডিও আমি কবে দিব আমি জানি না, কারণ আমার ভিডিও করা অনেকগুলো জামা আছে, ওগুলি আস্তে আস্তে দিচ্ছি। তো এই জামাটা দেখেন, আমি এখানে লেস লাগাইছি। যে এটা কিন্তু আলগা, এই দেখেন এটা কিন্তু পুরা আলগা জামা, এই যে পুরা আলগা। তো এই জামাটার মূল্য হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর লম্বা হচ্ছে আঠাশ ইঞ্চি। তো আপনাদের যাদের বাচ্চা এই জামাটা যদি পছন্দ হয় তাহলে আমার থেকে নিতে পারবেন জামাটা। আর জামাটার মূল্য আঠাশ মূল্য ইয়ে মূল্য হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এই কাপড়টা অনেক ভালো মানের কাপড়, বেক্সি কাপড়, দেখেন অনেক ভালো মানের। এই যে দেখেন, গরমের জন্য বাচ্চারা অনেক আরাম পাবে, অনেক আরাম পাবে। এই যে কাপড় আমার হা ইয়েই দেখা যাচ্ছে, দেখেন আঙুল দেখা যাচ্ছে, এত সুন্দর কাপড়, ভালো মানের কাপড়, দেখেন আমার আঙ্গুলই দেখা যাচ্ছে। তো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন কাপড়টা। কাপড়ও আমার ভাইয়ের দোকানে আছে। তো আমি পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যারা নতুন দেখতেছেন আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে গেছে, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের কাছে পৌঁছে আপনি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে জামাটা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।